শুক্রবার মা লক্ষ্মীজিকে সাদা রঙের ভোগ নিবেদন করুন, প্রসন্ন হবে আপনার ওপর। শুক্রবার মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ পেলে মানুষ সুখ, সমৃদ্ধি ও সম্পদ লাভ করে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে মানুষ বিভিন্ন উপায় করে পুজো করে এবং ব্রত রাখে। দেবী লক্ষ্মীর আরাধনার কিছু বিশেষ দিন আছে, যখন এই প্রতিকার বা কিছু বিশেষ জিনিস এই দিন করা হয়, তখন অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শুক্রবারের দিন মা লক্ষ্মীকে তাঁর প্রিয় খাবার দিয়ে ভোগ নিবেদন করলে তিনি শীঘ্রই প্রসন্ন হন এবং ভক্তদের ওপর কৃপাদৃষ্টি দেন। ক্ষীর ও মিছরি। সম্পদের দেবী লক্ষ্মীজি সাদা রঙের খাবার এবং দুধের তৈরি জিনিস পছন্দ করেন। তাই এই দিনে দুধ ও চালের তৈরি ক্ষীর নিবেদন করুন। এতে করে তিনি দ্রুত সন্তুষ্ট হবেন। এছাড়া মাকে চিনির মিছরি নিবেদন করা যেতে পারে। ক্ষীরমিছরি নিবেদনের পর ৭ বছরের কম বয়সী মেয়েদের বাড়িতে এনে তাদের খাওয়ান এবং তাদের মিষ্টি ও ক্ষীর দিন। মাখনের ভোগ। মা লক্ষ্মীকে মাখানির ভোগ দিন। পদ্ম ফুলের বীজ থেকে মাখানি তৈরি হয়, এজন্য একে ফুল মাখানিও বলা হয়। মা লক্ষ্মীকে ভোগ নিবেদনের সময় এটি বিশেষভাবে দেওয়া হয়। বাতাসার ভোগ। সাদা রঙের ভোগ পছন্দ করেন মা লক্ষ্মী, তাই লক্ষ্মীজিকে বাতাসার ভোগ দিন। শুক্রবার অবশ্যই এই প্রতিকারগুলি করুন। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে শুক্রবার লক্ষ্মী মন্ত্র ওম শ্রী শ্রী নম 108 বার জপ করুন। এমনটা বিশ্বাস করা হয় যে শুক্রবার দক্ষিণাবর্ত শঙ্খের খোলে জল ভরে দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে অভিষেক করলে তাঁরা প্রসন্ন হন। এই দিন সন্ধ্যায় গরুর ঘি এর প্রদীপ জ্বালিয়ে প্রদীপে কিছু কেশর রাখুন। শুক্রবার সাদা রঙের কাপড় বা চাল দান করুন অভাবী মানুষকে। শুক্রবার ঋণের লেনদেন এড়িয়ে চলতে হবে। কাউকে ধার দেবেন না বা কারও কাছ থেকে টাকা ধার করবেন না। কথিত আছে, এদিন ঋণ লেনদেনের কারণে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। বর্তমান সময় অনেকেরই খুব কম আলোতে থাকার অভ্যাস রয়েছে। তারা সন্ধ্যায় ঘরের আলো অনেকটাই কমিয়ে দেয়। তবে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন এক্ষেত্রে। তাই শুক্রবার তো বটেই, সেই সঙ্গে অন্য কোনো দিন সন্ধ্যায় কম আলো রাখবেন না ঘরে। শুক্রবার সাদা রঙের কাপড় বা চাল দান করুন অভাবী মানুষকে। শুক্রবার ঋণের লেনদেন এড়িয়ে চলতে হবে। কাউকে ধার দেবেন না বা কারও কাছ থেকে টাকা ধার করবেন না। কথিত আছে, এদিন ঋণ লেনদেনের কারণে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। বর্তমান সময় অনেকেরই খুব কম আলোতে থাকার অভ্যাস রয়েছে। তারা সন্ধ্যায় ঘরের আলো অনেকটাই কমিয়ে দেয়। তবে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন এক্ষেত্রে। তাই শুক্রবার তো বটেই, সেই সঙ্গে অন্য কোনো দিন সন্ধ্যায় কম আলো রাখবেন না ঘরে।